আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আশ্বস্ত করেছেন যে এই পরিবারের পাশে সবাই আছে। তারেক রহমান সাহেব নিজে এই পরিবারের পাশে আছেন, উনি সার্বক্ষণিক তদারকি করছেন।
সার্বক্ষণিক তদারকি করছেন।
তার তদারকির অংশ হিসাবে এখানে আমাদের জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব আব্দুল কাদের মিয়া, আমাদের উপজেলা যুবদলের সাবেক সভাপতি আতিকুর রহমান বেলাল, চান্দাই
সবার নাম বলো, সবার নাম বলো।
ইউনিয়ন বিএনপির সম্মানিত
বিএনপির সাবেক সাবেক সভাপতি
সাবেক সভাপতি,
সভাপতি, সাবেক সভাপতি হাসিনুর রহমান মাস্টার, আমাদের চান্দাই ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল টিপু, চান্দাই ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক জনাব সাইদুর রহমান সহ ছাত্রদল
সাবেক সাবেক যুব দলের সাধারণ সম্পাদক
আশরাফ আশরাফ।
যুবদলের আশরাফ আলী সহ শামীম মোহাম্মদ সবাই আছে।
শামীম মোহাম্মদ
সবাইকে উনি সার্বক্ষণিক তদারকির জন্যে তারেক রহমান জানিয়েছেন যে আমার কথা বলে আশ্বস্ত করবেন, তার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি আমরা হয়তো পোষাতে পারবো না, কিন্তু তার আইনগত সমস্ত সার্বিক সময়ে আমরা পাশে থাকব। ওই পরিবারের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছে, সে আর একা নাই। আমরা এই আসামির আইনের মাধ্যমে, বাংলাদেশের প্রচলিত আইনের মাধ্যমে সর্বোচ্চ শাস্তির বিধান তিনি নিশ্চিত করার জন্যে সর্বোচ্চ চেষ্টা করবেন।
নিশ্চিত করবেন।
তো মা, আপনি আশ্বস্ত থাকেন, আপনার পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিজে আপনাদের পাশে আছে, আপনি দুশ্চিন্তা করবেন না।
কান্দেন না, একটু ধৈর্য ধরেন। সন্তান আপনার
আপনি একটু ধৈর্য ধরেন। বাংলাদেশ আর বর্তমান সরকার এমন একটা আইন করেছে, শিশু ধর্ষণের জন্য স্পেশাল আদালত গঠন করেছে। সেই আদালত আমরা চেষ্টা করব, আমি নিজে একজন আইনজীবী, পার্শ্ববর্তী থানা এবং আমাদের যে পাবলিক প্রসিকিউটর আছে ওখানে পাবনা জেলার যে সমস্ত বিএনপি নেতৃবৃন্দ আছে তাদের সাথে যোগাযোগ করে আপনার এই মেয়ের মোকদ্দমা দ্রুত তদন্ত হয়, তদন্ত হয়ে মোকদ্দমাটা স্পেশাল ট্রাইব্যুনালে বিচারের জন্য যায়। আপনি নিজের চোখে দেখতে পারবেন 6 মাসের মধ্যে আপনার এই মেয়ের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা আমরা ইনশাল্লাহ আইনগতভাবে করার চেষ্টা করব এবং সে শাস্তি কার্যকর হবে। আশা করি আপনি আপনার এই ক্ষতি যেহেতু আমরা পোষায় দিতে পারবো না, আমরা এতটুকু পারছি রাত্রি 1টা 2টার সময় শাস্তি হবে, সর্বোচ্চ শাস্তি হবে।
ক্ষতিপূরণ চাই না, আমি শাস্তি চাই। এটা
আপনি নিশ্চিন্তে থাকেন, আপনি দেখে যাবেন সর্বোচ্চ শাস্তি হবে।
সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, আপনি নিশ্চিন্তে থাকেন, আমরা আছি আপনাদের সাথে সব সময়। শুধু আজকে নয়, আজকে যেমন আমাদের নেতা নির্দেশ দিয়েছে, রাত্রি 1টার সময় আসি আপনাদের পাশে আমরা দাঁড়িয়েছি। এই যে সমস্ত নেতা কর্মীরা আসছে, এবং আগামীকালকে আপনার এখানে একটা বিশাল মানববন্ধন হবে। আমার গারফা সহ 7 নম্বর চান্দা ইউনিয়নের নেতৃবৃন্দ সিদ্ধান্ত নিয়েছে বিশাল মানববন্ধন হবে এবং এই মোকদ্দমার শেষ শাস্তি না হওয়া পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকব ইনশাল্লাহ। আপনি দেখে যাবেন আপনার মেয়ের বিচার হয়েছে এবং দ্রুত বিচার হয়েছে ইনশাল্লাহ। ধৈর্য ধরেন, আমরা আপনার সাথে আছি।